আর আমি চালাই জীবন। ওপরে আমি ক্যাবলা হলেও আসলে শালা রাবণ। ওই আকাশের চাঁদের যতটা কলঙ্ক আছে তার ডবল কলঙ্ক আছে শালা আমার শরীরে। ওরটা দেখা যায় আর আমারটা চায় না। মানুষ মরলেও জাগে, আর আমি জাগলে মানুষ মরে।
চাঁদ, এই তোমার কোন রূপ দেখছি? এটা তোমার কোন?
আমাকে চেনার চেষ্টা করিস না। আমার জন্মদাত্রী মা আমাকে চিনতে পারেনি, আর তুই তখন ছাড়। আমি মনে নয় রে পাগলে, মরণে আসে।
না, না, চাঁদ আমার
এতক্ষণ আমার চরিত্র দেখে সবাই গুলিয়ে ফেলেছিল, ভাবছিল ভিলেন আবার হিরো হলো কবে থেকে। আসলে দোষটা আমার নয়, দোষটা আমার নাট্যকারের। নাট্যকার যেভাবে লিখে দিয়েছেন আমি সেই চরিত্র রূপদান করছি। নাহলে আমি এলে কোনোদিন মাস্টার মশাই প্যাথোস বাজায়। আসলে এই মালটাকে মেরে পুঁতবো বলে যে কোটা গর্ত করেছিলাম না, ব্যাড লাক সব কটায় ভালোবাসার বেরিয়ে গেছে। তবে no tension darling, I am back.
চাঁদ, চাঁদ আমি তোমাকে ভালোবেসে বিয়ে করেছি চাঁদ। বাড়ির সবাই আমাকে নিয়ে, আমি তোমাকে বিয়ে করেছি, আমি তোমাকে নিয়ে সুখের সংসার করতে চাই চাঁদ। চাঁদ, চাঁদ আমার সাথে তুমি এরকম করো না, আমাকে ছেড়ে দাও চাঁদ, চাঁদ আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও চাঁদ, আমাকে করছো এরকম?
কারণটা তোকে এত সহজে জানতে দেবো না রে।
চাঁদ, আমি তোমার বউ।
ওটা সমাজের কাছে, আমার কাছে তুই শুধুমাত্র প্রতিশোধ।
আমার লাগছে।
এই, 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 তুই ভেবেছিলি তুই আমাকে, হ্যাঁ? তুই ভেবেছিলি আমি লাতাল পাদল? হ্যাঁ আমি পাদল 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 তুই তালা, আমি কেন পাদল হতে তা বলে এই গোটা সমাজটাকে পাগল বানাতে এসেছি আমি।
চাঁদ, চাঁদ আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও চাঁদ, চাঁদ আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই। কে আছে বাঁচাও বাবা, বাবা।
দো কি হলো, তুমি বলে না তো? ও দো হে মা, ফুল তোর দা লাতে করে থকাল থকাল ধুমিয়ে বলে দো কি হল, কথা বলতো না কেন? দো
ও তো যাত্রা কি হলো তো? এই যে কত কথা তুই দিলে, তত দাম তাই দিলে, আমারও পলানো দাহা তাই, তুমি তাই, তুমি তাই। ও বউ, বউ আমি তোমার পলালের মতো হতে পেলে কি তো তোতা বলতো না কেন? তোতা বলতো না কেন? বাবা তোতা বলো বউ, তোতা।
ওই আকাশের চাঁদের সঙ্গে আমার আরো একটা পার্থক্য, ওই চাঁদ আলো দেয় আর এই চাঁদ আলো কেড়ে নেয়। চণ্ডাল, আরে ও চণ্ডাল,
হুজুর,
মরা মানুষের চামড়া পড়ার গন্ধ তোর ভালো লাগে তাই না?
খুব ভালো লাগে হুজুর।
তাহলে আর সময় নষ্ট করে চণ্ডাল, এটাকে তুলে নিয়ে গিয়ে চন্দ্রপুরের শ্মশানে জ্বালিয়ে দে।
ঠিক আছে হুজুর।
জয় তারা, জয় তারা।